এত বড় ঠাটা পড়া মিথ্যা কথা কেউ বলতে পারে, এই নামদারি আহলে হাদিস শায়েখদের না দেখলে হয়তো বুঝতে পারতাম না। মাযহাব নাকি চারশো বছর পর তৈরি হয়েছে, এমন এক বক্তব্য আহলে হাদিস ঘরানার কয়েকজন শায়েখ দিচ্ছেন। আপনারা আসুন স্ক্রিনের মধ্যে সে ভিডিওটি দেখুন।
চারশো হিজরির পূর্বে মাযহাবের কোনো অস্তিত্ব ছিল না। চারশো হিজরির পূর্বে মাযহাবের কোনো অস্তিত্ব ছিল না।
মুসলিম ইতিহাসে মাযহাব বলে কিছু নাই। মাযহাব সৃষ্টি হয়েছে কখন জানেন? রাসূলের মৃত্যুর চারশো বছর পরে এই মাযহাব আবিষ্কার হয়েছে পৃথিবীতে। চারশো বছর পরে এটা কে আবিষ্কার করলো? এটা আর কোন শরীয়ত হয়?
চার মাযহাব তৈরি হলো কখন? চার ইমামের কেউ জানে না যে আমাদের নামে মাযহাব তৈরি হয়েছে। মাযহাব তৈরি হয়েছে চারশো হিজরির পরে।